আমরা ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল। বাহিরে অনেক রৌদ্র, চলুন বাহিরে দেখি একটু রৌদ্র কেমন। অনেক বাহিরে রৌদ্র, কালকে তো অনেক বৃষ্টি ছিল আর আজকে অনেক রৌদ্র বাহিরে, অনেক রৌদ্র উঠছে।
কাদা তো নাই, কাদা দেখতে পারি কেমনে?
এই দুই ভাই সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে কি করলো, কেলেগুলোরে টুকরো টুকরো করে ঘরটাকে ময়লা বানাইলো। এই এই হয়েছে দুই ভাইয়ের কাজ। তোমাদের দুই ভাইয়ের আর কোনো কাজ নাই না? এই কেলেগুলোরে কেন টুকরা করলা বলো? এখন ঘরটা নোংরা হয়ে গেছে না?
হুম, পয়সা হইলে আমরা পরিষ্কার কইরা দিব।
হুম,
একটু
হ্যাঁ, কত পরিষ্কার করো তোমরা দুই ভাই।
আমি
সকাল সকাল এখন পর্যন্ত কোনো নাস্তা খায় কিছু কয় খায় না এখন পর্যন্ত।
আমি উঠি কেলের মধ্যে জানি এগুলো কেলের কি? আমি এগুলো আমি
কি এটা তো কেলি, এটা আবার কি?
এ কেলের মধ্যে এগুলো কি? কেলের মধ্যে এগুলো কি?
কি বলো কি? দাঁড়াও সাফন কি বলে, কি বলছো বাবা?
আমি
তুমি কি নেবা?
আমি
তুমি শোনো, তুমি এইটা নিয়ে খেলো, এইটা নিয়ে খেলো।
আমি
আসো খাবার খাবা এখন,
আমি
আসো একটু পানি খাবা, আসো। দেখছো দেখছো রাগ করে বসছে কই। আমি দেখাইছিলাম ঘুম থেকে উঠে যে অনেক রৌদ্র ছিল, আর এখন অবস্থা দেখেন একদম বৃষ্টি ভেজা উঠান, বৃষ্টি ভেজা উঠান। এতক্ষণ অনেক রৌদ্র ছিল আর এখন বৃষ্টিতে পুরা টইটম্বুর, সব কিছু ভিজা, এই সব ভিজা। কেন তুমি এখানে উঠছো কেন বাবা? দেখছো দুই ভাই কই উঠছে, দুই ভাই দুই ভাই রেলিং এর উপরে উঠছো কেন? এই ছেলে, এই পুটিস পুটিস, এই পুটিস, এখানে চেয়ার দিয়ে দাঁড়াইয়া তারপর কোথায় উঠছে? এই পুটিস বৃষ্টি দেখো, পুটিস বৃষ্টি দেখে, পুটিস পুটিস বৃষ্টি দেখে।
মা, তোমার লাগে এখানে থাকতে ভালো লাগে, মোবাইলে এখানে থাকতে ভালো লাগে।
হুম হুম
আদার দরজা আটকাই দিয়ে হেলে বৃষ্টি রুমে যাইবে,
না মা যাবে না।
তাহলে শুইতে যাইবে, শুইতে যাইবে।
ওরে আল্লাহ, আমি রান্না করি মা, দরজা আটকাই না।
হ্যালো হ্যালো
হ্যালো জাইহান, তুমি কি বৃষ্টি উপভোগ করো?
হুম, তুমি কি বৃষ্টি পারো পারো বৃষ্টি পারো পারো?
কি বৃষ্টি, আমরা বৃষ্টি দেখি।
বৃষ্টি দেখি, আমরা বৃষ্টি দেখি।
হাতে এটা কি?
কেলে কি বৃষ্টি বানি বৃষ্টি বানি সাফন কইতে পারে না কিছু।
কি বলো বাবা? আম্মু কি বৃষ্টি মানে?
কি কি
চুমা দাও, চুমা দাও।
বুঝতে পারি না। আমি কি বৃষ্টিতে পড়ে যাবো? বৃষ্টিতে কি বিষ্ণু?
হুম আ
আমরা
কেলে পড়ে গেছে যাইখানে।
আপনি আপনি
হ্যাঁ না মা, এখন আর নাই। এই দাদাভাইকে মারো কেন?
আমিও যদি পড়ে যেতাম, আমার গেলে কেমন পড়ে যাই দেখো, আমিও যদি পড়ে যেতাম।
এই তো সাফওয়ান বুঝো।
বৃষ্টি পড়ে টাপু টাপু। আমি ওইটা বাইরে, ওই গেলে বাইরেই থাক। আমি কি গান কইছি? বৃষ্টি পড়ে সাপোর সাপোর এইটা কই। বৃষ্টি পড়ে টাপু, আমি আমি বেলুন মতন কই। বৃষ্টি পড়ে টাপু টাপু ভূমি।
বৃষ্টি পড়ে অনেক সুন্দর।
তোমার মোবাইল নাই, বৃষ্টিতে ভিজতে যাইবে। তোমার মোবাইল
বৃষ্টি পড়ে কেমনি? বৃষ্টি বৃষ্টি কি করো?
আমি নিয়ে আসছি।
তোমার নাম সাফওয়ান?
আমি
তোমার নাম সাফওয়ান?
আমি
সাফওয়ান, সাফওয়ান।